সম্মানিত ভিউয়ার্স, পরিতৃপ্ত গোসল, ত্বকের যত্ন, ত্বকের সুরক্ষা, মানসিক প্রশান্তি এগুলোর কে না চায়? আপনিও চান, কিন্তু আপনারা সবাই সবকটা কি পূরণ করতে পেরেছেন? যদি না পেরে থাকেন তাহলে আসুন আমরা আপনাদের এ সকল সমস্যার সমাধান দিচ্ছি। Excellent world agro food and cosmetics limited এর তৈরি সম্পূর্ণ ন্যাচারাল ও ভেষজ উপাদানের দ্বারা এত সকল সমস্যার সমাধানের জন্য বহুমুখী কার্যক্ষমতা সম্পন্ন একটি প্রোডাক্ট তৈরি করেছেন, যার নাম এক্সিলেন্ট নিম সাবান, যা নিমের নির্যাস দিয়ে তৈরি। শ্রোতা বন্ধুরা, এই সাবানটি ব্যবহারে আপনারা যে সকল সমস্যার সমাধান পাবেন তাদের ভিতর কয়েকটি গুরুত্বপূর্ণ কার্যাবলীর কথা আপনাদের সামনে তুলে ধরছি। এক্সিলেন্ট নিম সাবান ব্যবহারে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ইহা ত্বকের অ্যালার্জি দূর করতে সক্ষম। এই সাবানটি ক্ষতিকর ব্যাকটেরিয়া থেকে ত্বককে সুরক্ষা দেয়, ইহা ব্রণকে প্রতিরোধ করে। নিম সাবানে ছত্রাকের আক্রমণ থেকে ত্বককে সুরক্ষা দেয়, ইহাতে ত্বকের ময়েশ্চারাইজার ফিরিয়ে আনে। গায়ের দুর্গন্ধ ও চুলকানি দূর করতে নিম সাবানের জুড়ি নেই। শ্রোতা বন্ধুরা, এরপরেও যে সকল উপকার আপনারা পাবেন তা হলো, নিম রক্ত থেকে টক্সিন বের করে রক্তকে ডিটক্সিফাই করে রক্তকে পরিষ্কার করে। নিম সাবান নিয়মিত ও পরিমিত ব্যবহারে ত্বকের কালচে ভাব দূর করে। এই সাবান ব্যবহারে ত্বক করে কোমল, মসৃণ ও লাবণ্যময়। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, নিমের নির্যাস, glycerine, perfume, soap noodles, titanium ইত্যাদির উপাদান দ্বারা এই সাবানটি তৈরি। এটি তৈরিতে বিএসটিআই এর অনুমোদনও রয়েছে। এটি তৈরিতে মানবদেহের ক্ষতিকারক কোনো রাসায়নিক কেমিক্যাল এর মিশ্রণ ঘটেনি, যার ফলে এটি ব্যবহারে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া পাবেন না। 125 গ্রাম ওজনের বিবিধ কার্যক্ষমতা সম্পন্ন নিম সাবানটির মূল্য মাত্র 200 টাকা। এটি ব্যবহারের জন্য আপনারা হাতের কাছেই রেখে যেতে পারেন, ভবিষ্যতে অনেক কাজে লাগবে।
সাবানটি ব্যবহারের জন্য অর্ডার বা বিস্তারিত জানতে আমার ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোম ডেলিভারির মাধ্যমে পণ্য হাতে হাতে পৌঁছানো হয়। শ্রোতা বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার, কমেন্ট ও লাইক দিয়ে সাথে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।